আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ ইয়র্ক মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিডিল মিসিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কামবাঙ্গি চরে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্র লীগ যুবলীগ আমি ছাত্র পারি আপা সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাকি ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা জি জি আপা আর পরে হবে জি আপা আর আব্বা ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে পারতেছে না আব্বা এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আপা তাহলে তো আব্বা একটু ইয়ে হতো আইনজীবীরা যেতে পারে না দাঁড়াতে পারে না সেখানে

সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা তারপর যখন মানে সাপোর্ট নিয়ে আসা জি আপা আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত আমার যেটা মনে হয় আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন তো বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আমার মনে হয় যে ওখানে প্রার্থী তার হচ্ছে পপুলার জিতবে তার সাথে আমাদের একটা এখন তাদের ক্যাম্পেন আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাস্টার শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আবার দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপনার খেয়াল রাখবেন আপা আপা আপনি আসেন আপা ট্রান্সফার করছে মানে একটা আমার ওই যে বাংলাদেশে আব্বা একটা নিউজ আসছে আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আব্বা জি এটা নিউজ আসছে যা যা দিনে আপা পরশু দিন আপা যা যা দিনে আপনার হচ্ছে ওদের অনলাইন ভার্সনে এটা ভিডিও দেখাইছে আপনাকে নাকি ওই যে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপা দেখিকপ্টারাপা এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে আন্তর্জে কিন্তু এটা নিউজ দিছে আপা আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেওয়া হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নয় আমি খুব কাছে কাছাকাছি আছি জি আব্বা আমি চট করে ঠিক আছে না আবা আপনাকে দেশে আব্বা এটা করেন আপনি যখন আমেরিকা থেকে দেশে চলে যাও দেশে করতে পারবেন যে মামলা দিচ্ছে জি আব্বা একশো তেরোটা মামলা সব জিনিসগুলি নিয়ে এটা কোন ধরনের কথা

তারা একদিন হিউম্যান কথা বলতো যারা অপোজিশন দিয়ে স্পেস দেওয়ার কথা বলতো তারা কি এই কথাগুলি তার সামনে তুলতে হবে বলতে হবে এবং লোকাল লোকদের বলতে হবে দ্বিতীয় কথা হচ্ছে আমরা থাকছি এই দেশের যে অবস্থা ছিল এখন তো দেশের অবস্থা যে খারাপ ভয়ঙ্কর আবার আবার সেই দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে খাবার নাই সব বন্ধ করে দিচ্ছে আর সব টাকা লুটে খাচ্ছে ব্যাংকে টাকা সব লুটে খাচ্ছে আপা আপনি আপা এই যে দেখেন আপনি দেখেন আপা মিডিয়া আপা মিডিয়া কতরূপ অন্ধকার আপ্বা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রে যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপ্বা ওইটা ওরা প্রচার করে না করলে তাতে কিচ্ছু আসে না এসব মানুষ যদি কাঁথা হয় আমার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তালা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে চড়াই না আপা এত বলতে পারি আপা নাই স্টিল লিখতেছি আপা জি আপা খুব লাভ আছে যে তারা মানি লন্ডারিং করছে গ্রামীণ ব্যাংকের যত টাকা জি হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে কোটি টাকা জি যা দিয়ে সেই বিদেশে সোশ্যাল বিজনেস অম সব বিজনেস সব আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করেন দেশের মানুষ না এবার যে অলিম্পি গেল সেখানে কত টাকা ডোনা ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে ডোনেশন দিয়েছে আগে সেটা পত্রকাল ওখানে পাওয়া যাবে কারা দিছে মহাচর বৈসে এখন আমাদেরকে সব তত্ত্বকথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষা টাকা নিয়ে বাবা লগে সেট বিশ্বাস করেন না বাবা বাংলাদেশের মানুষ ধীরে বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সহ বলতে পড়তেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জব্দ দিয়ে দড়ব যে কেন গিসিলি এখন স্বীকার করতে বলতেছে আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে বাবা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনারা সব পে দেখি আপা আপনিই আপা ল আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই দিনা আপনি যে পরিশ্রম করছেন আপা

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা কেন দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি যাতে হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি জি আপা জি জি আপা আপনি যখন নিজেন আপা আপনি যখন নিজে দিবেন আপা তখনই আপা যে যেয়ে ওদেরকে গুছানো শুরু করবো আপা ঠিক আছে ঠিক আছে আপা নিজের দিয়ে খেয়াল রাখবেন আপা